মুসলিম ভোট ব্যাংকে কনসলিডেট করবার জন্য এই তোষণের রাজনীতি কারণে বলি হচ্ছে একটা প্রজন্ম আগে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের পরীক্ষার্থীদের ভবিষ্যৎকে ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস এই ও বিসি তালিকা আবার এক্সট্রা দশ পার্সেন্ট কাদের থেকে কাটছেন এরা হিন্দুরও কোনো উপকার করতে পারবে না হিন্দু বিরোধী জেনারেল কাস্টের থেকে দশ শতাংশ কেটে নিচ্ছে যে মুসলমানদের খুশি করতে চাইছে তাদের তো স্কুল শিক্ষাটাই তুলে দিয়েছে তারা পড়বে কোথায় খারিজি মাদ্রাসায় পড়ে এখানে কী রিজার্ভেশনের সুযোগ পাবে তো তাদের শিক্ষার জন্য যেটা স্কুল শিক্ষার দরকার সেই স্কুলের ব্যবস্থাটাই তো তুলে দিয়েছে এটা সম্পূর্ণ আইনের কে কাজে লাগিয়ে কখনো সুপ্রিম কোর্ট কখনো ডিভিশন বেঞ্চের নাম করে যে অচল অবস্থা তৈরি করেছে আজকে প্রেসিডেন্সি থেকে শুরু করে বিভিন্ন কলেজে ভর্তি বন্ধ হয়ে গেছে জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট বার করছে না তার একটাই উদ্দেশ্য যে আরও দশ শতাংশ বাড়াবো ওবিসির নামে আর হিন্দু ওবিসিরা পাবে না মুসলিম ওবিসিরা পাবে তাদের তালিকা সেটাও অবৈজ্ঞানিকভাবে চারশোটা বাড়িতে গেছে গিয়ে সম্পূর্ণ তালিকা তৈরি করে ফেলেছে এই অস্বচ্ছতার জন্য আজকে ধ্বংস হয়ে যাচ্ছে সম্পূর্ণ শিক্ষা জগতে That